দেখো, ভগবান হচ্ছে এত বড় একজন ক্ষুদ্র, এত বড় একজন দক্ষ নির্মাতা যে ভগবানের থেকে গুণ সম্পন্ন এই জগতে কেউ নাই। কিভাবে একটু বিচার করো। মনে করো একটা কক্ষপথ তোমরা তৈরি করলা, কক্ষপথ চেনো? মানে গোল, এরকম গোল একটা তৈরি করলাম। এবার সেখানে মার্বেল চেনো? সেই মার্বেল দিয়ে দিলাম, মার্বেল দিয়ে এরকম ভাবে ঘোরাতে লাগলা বা ছেড়ে দিলা, একটু নিচু উঁচু তৈরি করেছো, ওই মার্বেলটা ঘুরতেছে, ঠিক আছে, মার্বেলটা ঘুরতেছে। মনে করো একটা গাড়ি তৈরি করলাম, ছোট্ট গাড়ি, খেলনা গাড়ি, আর এরকম একটা গোল একটা রাস্তা তৈরি করা, গাড়িটা ছেড়ে দিলাম, তাহলে কি হবে? ওই গাড়িটা চলতে থাকবে, তাই না? ওই মার্বেলটা উপর থেকে নিচে যেতে থাকবে। কিন্তু এমন একটা সময় আসবে যে ওইটা আর কাজ করবে না, চার্জ ফুরিয়ে যাবে, না হলে ওই উল্টো কক্ষপথে চলে যাবে, ওই রাস্তা পার হয়ে অন্য রাস্তায় চলে যাবে, তাই হবে না? কিন্তু ভগবান এত বড় একজন নির্মাতা, এত সুন্দরভাবে পৃথিবীটাকে সূর্যটাকে ঘোরাচ্ছে যে পৃথিবী আর সূর্য কখনো স্পর্শই হয় না। পৃথিবী নিজের কক্ষপথ থেকে পড়েই না, চন্দ্র আর বৃহস্পতির ধাক্কা লাগে না, কোনো গ্রহ কোনো গ্রহের সাথে ধাক্কা লাগে না। সুন্দরভাবে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, সময় অনুযায়ী পৃথিবী সূর্য আলো দিচ্ছে, পৃথিবী ঘুরতেছে। এত বড় একজন নির্মাতা যে পৃথিবীর ভিতর এমন ভাবে সিস্টেম করেছে, যারা বিজ্ঞান বই পড়ছে তারা জানবা, এমন ভাবে সিস্টেম করেছে ভগবান যে পৃথিবী কিন্তু ঘুরতেছে কিন্তু আমরা ঘুরি না। এই সিস্টেমটা কে করছে? ভগবান। এমন একজন নির্মাতা ভগবান যে আমাদের কোন সময় কোনটা প্রয়োজন সেটাও দিয়ে দিছে। কেমন? অক্সিজেন নেই না আমরা, অক্সিজেন বিজ্ঞানিকরা নিজেদের পকেট থেকে বের করছে, তাহলে নিজে আবিষ্কার করছে, অক্সিজেন গাছ থেকে নিয়ে তারা প্রমাণ করছে এই অক্সিজেন, কিন্তু তারা তো বানায় নাই। তো ভগবান এত বড় একজন নির্মাতা যে আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন তৈরি করছে, যা অফুরন্ত, যা কোনোদিন ফুরাবে না। গাছকে বাকিয়ে বাঁচিয়ে রাখার জন্য আমাদের ভিতর থেকেই তারা কার্বন ডাই অক্সাইড বের করতেছে। তাহলে ভগবান কত বড় একজন নির্মাতা। এই পৃথিবীতে এত লোক হয়েছে, ভগবানের গণনা কোনোদিনও ভুল হয় নাই। তোমাদের আঙুলের ছাপ আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে তো? সবাই হাত বের করে দাও, আছে সবাই? এরকম করো, লাইক কমেন্ট শেয়ার। তো এই যে আঙুলের ছাপ দেখছো, ফিঙ্গারপ্রিন্ট, পৃথিবীর এমন কোন ব্যক্তি পাবা না যে তোমার ফিঙ্গারপ্রিন্টের সাথে তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হবে। পৃথিবীর কোন ব্যক্তির ফিঙ্গারপ্রিন্টের সাথে আমাদের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হবে না। তাহলে ভগবান একজন কত বড় নির্মাতা যে সবার ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা তৈরি করেছে।
একজনে একটা নাম্বারে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে আমার নাম্বারে কল চলে আসছে। তখন আমি কথা বললাম, বলার পরে বলতেছে হ্যালো হ্যালো, আমি বলতেছি Hare Krishna. আবার বলতেছে হ্যালো, আমি বলতেছি Hare Krishna. আবার বলতেছে হ্যালো, আমি বলছি Hare Krishna. এখন বলে আসসালাম আলাইকুম, বলছি ঠিক আছে। এরপরে বলতেছে ভাই জিরো ওয়ান নাইন সেভেন নাম্বারটা বলতেছেন যে এই নাম্বারটা কার? বলছে এই নাম্বারটা আমার। বলছে এই নাম্বারটা আমার বন্ধুর। আমি তো অবাক হয়ে গেছি, এই নাম্বারটা বন্ধুর। পরে আমরা আইডিয়া করে বুঝতে পারলাম যে একই নাম্বারে দুইটা সিম আছে, একই নাম্বারে তিনটা সিমও মাঝে মাঝে থাকে। কিন্তু ভগবান এত বড় একজন নির্মাতা যে একজনের ফিঙ্গারপ্রিন্ট আরেকজনের সাথে ম্যাচ করায় নাই। এই নাক দেখছো? নাক সবার নাক আছে? এই নাকটা যদি এইখানে দিত কেমন লাগতো? কেমন হতো ভাবো? এই নাকটা এইখানে, চোখ দেখছো? এই চোখ যদি একটা এখানে থাকতো আরেকটা কপালে দিত কেমন হতো? ভালো তো। এরপরে আবার এই যে হাত দেখছো, এই হাত এখানে দিয়ে আমরা কাজ করি না, এই হাতটা যদি পিঠের এখানে দিত কেমন হতো? তোমরা এরকম ঘুরে ঘুরে কাজ করতাম, ভালো হতো। তোমার পায়ে কয়টা আঙুল দিছে? পাঁচটা আঙুল। এবার হাতের আঙুলগুলো চিকন চিকন, হাতের আঙুলগুলো যদি পায়ে দিত, পায়ের আঙুলগুলো হাতে দিত কেমন হতো? ভালো তো, অসাধারণ হতো। এবার মনে করো কি হয়েছে, তোমাদের দাঁত আছে সবার, এবার এই দাঁতের উপরে এটাকে কি বলে? ঠোঁট। এবার এই ঠোঁটটা যদি এইখানে না দিয়ে কানের কাছে দিত, আর যদি দাঁত করে এরকম দেখা দিত কেমন লাগতো? ভালো লাগতো। তাহলে এত বিজ্ঞানীরা মোবাইল তৈরি করে, এটা তৈরি করে, অনেক কিছু ফল্ট রাখে, ফল্ট মানে কিছু না কিছু গায়েব রাখে, কিন্তু ভগবান এত বড় নির্মাতা যে ভগবান কি করছে, সবার যে অঙ্গটা যেখানে প্রয়োজন সেইখানেই দিছে। কোন পৃথিবীর ব্যক্তি নাই যে যার অঙ্গ ভগবান উল্টো পাল্টা দিছে। দেখবা না কারো কান পিছনে আছে, এমনি ঠিক আছে, কারো কান নাই বা শুনতে পারে না, এটা আলাদা বিষয়, কিন্তু ভগবান কান পিছনে দিছে এমন কোনোদিন হয় নাই। তাহলে ভগবান এত বড় ক্রিয়েটার, সব হিসাব সে রাখতেছে। শাস্ত্রে বলছে চার ধরনের পুত্র হয়। পুত্র চেনো? ওই যে ও ঠিক কইছে পোলা, কারেক্ট। চারজন, চার ধরনের পুত্র হয়। মনে করো এ স্টপ, পূর্বজন্মে মনে করো কেউ তোমার অনেক, তুমি একজনের অনেক সেবা করেছো, মনে করো, ওয়ে স্টপ, মনে করো তোমরা কেউ একজনের অনেক সেবা করেছো, সেবা করার পরে সে তোমার ঋণ পরিশোধ করতে পারে নাই। কি করতে পারে নাই? ঋণ পরিশোধ করতে পারে নাই। এবার কি হলো, সেই যে যে তোমার সেবা করেছেন সে পরবর্তী জন্মে তোমার পুত্র হয়ে জন্ম নেবে আর তোমার সেবা করে তোমার ঋণ পরিশোধ করবে। ভগবান এরকম ভাবে মিলিয়ে দিয়েছেন।
এমন কোন ব্যক্তি নাই, স্টপ, এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তিকে ভগবান মানে উল্টো। এই দেখো একটা বিষয়, তুমি এই পৃথিবীতে আসছো, একজন তোমার মা হয়েছে, একজন তোমার বাবা হয়েছে, একজন ফাদার হয়েছে, একজন ব্রাদার হয়েছে, আবার একজনের সাথে দেখা হচ্ছে, কষ্ট পাচ্ছ, আবার ঠিক হয়ে যাচ্ছে। এই যে সুন্দরভাবে একটা মেনটেন ভগবান করতেছে, এটা মানুষের পক্ষে সম্ভব না। তাহলে যে ভগবান এত সুন্দরভাবে আমাদের নিয়ন্ত্রণ করে, এত সুন্দরভাবে আমাদের ব্যবস্থাপনা করছেন, সেই ভগবান কি কোনো ভুল করতে পারে? একজন ব্যক্তি যে ভুল করতে পারে না, আর সবাই ভুল করতে পারে, সেই একজন ব্যক্তিকে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে ভগবান আমাদের হিসাব অনুযায়ী আমাদের দিচ্ছে, পূর্বজন্মে যা করেছি সেই অনুযায়ী ভগবান আমাদের দিছে। তাই ভগবানের কোনো দোষ আছে? তাহলে ভগবানকে কেন দোষ দেবো? ভগবান এটা দিলে না কেন, ওটা দিলে না কেন? তুমি এমন কর্ম করছো যে এই গরিব ঘরে তোমার জন্ম হয়েছে, তুমি এমন কর্ম করছো যে এই পাপিষ্ঠ ঘরে জন্ম হয়েছে যেখানে কৃষ্ণ নাম নাই, এমন ঘরে জন্ম নিয়েছো যে এই ঘরে কষ্ট দুঃখ সবকিছু আছে, তোমার এটা পূর্ব জন্ম থেকে নির্ধারিত। তাই ভগবানকে দোষ দেওয়া যাবে? ভগবান এইটা দিলে না কেন, ওইটা দিলে না কেন, ভগবান এটা হল না কেন, ভগবান ওইটা খাওয়াইলে না কেন? তোমার কপালে ছিল না। কপাল মানে কি? পূর্বজন্মে তোমার সেটা অর্জিত ছিল না। তবে গীতায় ভগবান বলছে পূর্বজন্মে কি আছে না না আছে এটা আমি নির্ধারণ করব, আমি বলতে পারবো, তুমি বলতে পারবে না। তাই তুমি কর্ম করে যাও অর্জুন, ফলের আশা করো না।